তুমি কি কল্পনা করতে পারো এক মহাযুদ্ধের কথা? এক যুদ্ধ যার কথা চোদ্দশো বছর আগে বলে গিয়েছিলেন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এক যুদ্ধ যেখানে সত্য ও মিথ্যার শেষ লড়াই হবে। এই যুদ্ধের নাম গাজওয়াতুল হিন্দ। এ যুদ্ধ কি ভবিষ্যতে হবে, নাকি এটি অতীতের কোনো অধ্যায়? কোরআন ও হাদিসের আলোকে আজ আমরা বিশ্লেষণ করব ভারতে ইসলামের শেষ বিজয়ের রহস্য। চলো ফিরে যাই চোদ্দশো বছর আগের সেই দিনে। মদিনার মসজিদে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে আছেন। সাহাবীরা তাকে ঘিরে রেখেছেন। তিনি হঠাৎ বলেন, আমার উম্মতের একটি দল হিন্দুস্তানে যুদ্ধ করবে, আল্লাহ তাদের বিজয় দান করবেন। সাহাবীরা বিস্মিত হয়ে তার দিকে তাকালেন। হিন্দুস্তান এত দূরের এক রাজ্য। তবে তিনি আরও বললেন, এই যোদ্ধারা ফিরবে বিজয়ী হয়ে এবং তারা শামে ফিরে গিয়ে ঈসা আলাইহিসসালামের বাহিনীতে যোগ দেবেন। কিন্তু প্রশ্ন হলো, এই যুদ্ধ কি ইতিমধ্যে ঘটে গেছে, নাকি সামনে আসতে যাচ্ছে? এই ভবিষ্যৎবাণীর রহস্যটা কি? অনেক ইতিহাসবিদ মনে করেন গাজওয়াতুল হিন্দের ভিত্তি স্থাপিত হয়েছিল ইসলামের প্রথম দিকেই। সাতশো বারো খ্রিস্টাব্দ মোহাম্মদ বিন কাসিম সিন্ধু জয় করেন। এগারোশো বিরানব্বই খ্রিস্টাব্দ মোহাম্মদ ঘুরি দিল্লি বিজয় করেন। পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দ বাবর পানিপথের যুদ্ধে জয়লাভ করে মুঘল সাম্রাজ্যের সূচনা করেন। ষোলোশো সত্তর খ্রিস্টাব্দ আওরঙ্গজেব ভারতের বিশাল অংশে ইসলামী শাসন প্রতিষ্ঠা করেন। তবে এসব বিজয় কি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী করা সেই যুদ্ধ ছিল, নাকি সামনে অপেক্ষা করছে আরো বড় কিছু? একটি প্রশ্ন সবসময় সামনে আসে, গাজওয়াতুল হিন্দ কি কোনো নির্দিষ্ট যুদ্ধে সীমাবদ্ধ, নাকি এটি একাধিক যুদ্ধের একটি ধারাবাহিকতা? হাদিসে বলা হয়েছে, এই যুদ্ধে অংশগ্রহণকারীরা হবে সবচেয়ে প্রবল ইমানদার সৈন্যদল। তারা ভারতের মাটিতে যুদ্ধ করবে, বিজয় অর্জন করবে এবং তারপর শামে ফিরে যাবে। তারা শেষ যুগে ইমাম মাহদির বাহিনীতে যোগ দিবে। হাদিসের ইঙ্গিত অনুযায়ী এই যুদ্ধ এখনো ঘটেনি। তাহলে প্রশ্ন হলো, এই যোদ্ধারা কারা হবে? তারা কি আজকের মুসলিমদের মধ্য থেকেই আসবে? গাজওয়াতুল হিন্দ কি আসন্ন? কেউ জানে না, কিন্তু এটি একটি পরীক্ষা। আমরা কি সেই যোদ্ধাদের উত্তরসূরি হতে পারবো? আমরা কি ইসলামের জন্য প্রস্তুত? আমাদের করণীয় ঈমান ও তাকওয়া দৃঢ় করা, জ্ঞান ও সত্য প্রচার করা, মুসলমানদের ঐক্য গড়ে তোলা, নির্যাতিত মুসলমানদের সাহায্য করা। কারণ বিজয় তাদেরই হবে যারা সত্যের পক্ষে অবিচল থাকে। গাজওয়াতুল হিন্দ কি একদিন বাস্তব হবে? আমরা কি সেই ঐতিহাসিক যুদ্ধের সাক্ষী হতে যাচ্ছি? এ প্রশ্নের উত্তর সময়ের হাতে। তবে মনে রেখো, সত্যের সৈন্য কখনো পিছিয়ে যায় না। তুমি কি মনে করো, গাজওয়াতুল হিন্দ কি অতীতের যুদ্ধ নাকি ভবিষ্যতের এক মহাযুদ্ধ? তোমার মতামত কমেন্টে জানাও। আর এই ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক দাও, সাবস্ক্রাইব করো এবং শেয়ার করো।